কাজে এটা কেউ এগুলো কেউ বিশ্বাস করে না। ওই মৌলবী কি কইছে, আসমানের মধ্যে কি জানি চাল ডাল ফেরেশতারা ঘুরে, এই ঠাকুরমার ঝুলির কিসা শুনি। এটি এই কিসার ব্যাদ যদি খুলে না বলা যায়, কিসার ব্যাদ যদি বোঝা না যায়, তাহলে ওই কিসা কোনো কাজে লাগে না। কোরআনকেও কাসাসুল কোরআন বলা হয়, কিসা কোরআন বলা হয়। কোরআনের মধ্যে পঁচিশ জন নবীর কিসা কাহিনী আছে। সে পঁচিশ জন নবীর কিসা কাহিনী যদি বর্তমানে বোঝা না যায়, তাহলে সে কোরআনের জ্ঞানে জ্ঞানী না। কথা বলছো? এখন বর্তমান বাস্তবতার ভিতরে আনতে হবে, যার নাম ইলমে মারফত। এই বাস্তবতায় নিয়ে আসার নাম হলো ধর্মজ্ঞান। ওই নূহ নবী ওই কি জানি নৌকায় চড়ছে, এই কিসা শুনলে আমার লাভ হবে না, ওই কিসার ভেদ রাখি এটা শুনলে আমার লাভ হবে। কি জানি আয়ুব নবী আঠারো বছর রোগে ভুগছে, এই কিসা শুনলে আমার লাভ নাই, কিসার ভেদরা জানলে আমার লাভ হবে। কারণ কোরআন কিন্তু শুধু সাধারণ একটা কিছু না, অসাধারণ জ্ঞান গর্ব একটা কিতাব। কথা বুঝছো? কিতাবটা কিন্তু ওদিকে না, কিতাবটা এদিকে। কোরআনটা কিন্তু কাগজে না, কোরআনটা মানুষ। কথা বুঝছো? নীল নদী পাড়ি দিয়েছে, রাস্তা বারোটা হয়েছে, ওটা কিসাই না, শুধু বাস্তব। ইউসুফ জুলেখা প্রণয় দেখাইছে, এটা কিসা না বাস্তব। ইউনুস তুমি মাছের পেটে ছিল, সত্যি মাছের পেটে আছে, বাস্তবতায় তাই দেখা যায়। কথা বলছো? মুসা নবীর সিন্ধুকুরের বাসায় এসে, সত্তরের সিন্ধুকুরের বাসায় এসে, বাস্তবতা। মুসা নবী এই আঙুল থেকে দুধ পান করছে, সবাই এই আঙুল থেকে দুধ পান করে, বাস্তবতা কেউ বুঝে না। বুঝে না। দাউদ নবী সুরের স্রষ্টা, এটা বর্তমান। সোলাইমান নবী জিনপুরি দাও ভূতের অধিকারী, বর্তমান। কথা বলছো? ওটা কিসা, কিসাকে বর্তমান নিয়ে আসলেই কোরআনের জ্ঞানটা প্রকাশ পেয়ে যায়, বোঝা গেল। ঠিক তদ্রূপ প্রত্যেকটা ধর্মকর্মের যে অবস্থান উৎপত্তি, তার মূলে রয়ে গেছে আধ্যাত্মিক জগৎটা। সে আধ্যাত্মিক জগতের ভেদ বিষয় যদি না বোঝা যায়, তাহলে কোরআন কিতাব বেদ বাইবেল ত্রিপুরা জেন্দা বেস্তা পড়া আর সীতা সালামিয়া গল্প গুজব পড়া একরকমের। কোরআন পড়িয়া ওই হুয়াইতে আইসে না, কোরআন পড়িয়া ওই বাপ মার কবরে বক্সা দেওয়ার জন্য আই নাই, কোরআন পড়িয়া তাবিজ করার লেগে আয় নাই, তো বুঝছো না? ওই তিন খতম করা ছেলেটাই দিছে, কাজে এক খতমের টাকা দিয়ে দেন সব বক্সা দিবে, এই বক্সা দেওয়ার জন্য কোরআন আসে নাই। এগুলি ওনাদের ব্যবসা, বা যারা করে তাদের এটা ব্যবসা, এটা ঠিক না। কোরআন আসছে মানুষ কি এটা চিনানোর জন্য।
শবে বরাতের মূল অংশটুকু বোঝা গেছে? আমি কিন্তু অনেকের দেখি না লাইটের আলোতে। শবে বরাতের মূল অংশ বুঝছস তোরা? হ্যাঁ রে, দেখে দ্বন্দ্বেরা থাকিস না। আর বিষয়টা একটু কঠিন, অনেকের পক্ষে বোঝা, তবে গুরুর আন্তেজারে থেকো, মুর্শিদের আন্তেজারে থেকো, তোমাকে উদ্ধার ওই দেশটা ঠিক রাখো। কারণ সবাই তো শবে বরাতের বিশেষ অংশটা বুঝে না, এটা সামান্য একটু আলোচনা, কথা বলছো, এই দশ পনেরো মিনিটের মধ্যে এটা আলোচনা হয়ে যায়। কারণ বিষয়টা হলো সৃষ্টিতত্ত্ব। আমি বড় সৃষ্টিতত্ত্বটা টানি নাই, কিভাবে এটা কোথায় থেকে কোন জায়গায় যায়, ওই জায়গার থেকে আবার কিভাবে আসে, ওইখানে কে আক্রমণ করে, কে এখানে কাজ করে, এই আরেকটা বিশাল রাজ্য। সেদিকে না যায় শুধু খালি সৃষ্টিতত্ত্ব, পানি বস্তুর থেকে সৃষ্টি আরম্ভ, নাম তার কাবা কাউসেন। কাবা কাউসেন অর্থ হলো আরম্ভ হওয়ার স্থান। ওইখান থেকে দিক নির্দেশন আত্মা নফসের লাওয়ামা তার নফস। এটা এই সৃষ্টির অনুপ্রেরণা প্রকাশ করে মানব জগৎ, অন্য অন্য জগৎ সব সৃষ্টি করে। অন্য অন্য জগতের মধ্যে যে রিজিক এক জিনিস, আর মানুষের শবেবরাতের রিজিক এক জিনিস। এটা আসমানি রিজিক, রিজিক আত্মার গুণাবলী, পবিত্র গুণাবলী। এটা অর্থ হলো সেই ছয়টা বিশেষ আল্লাহর গুণবাচক সৃজনশীল সেফাত ছয়টা। বোঝা গেছে? একটা তো মূল, একটা মূল বোঝা যায় না, একটা হলো মূল, আর বাকি ছয়টা। এই ছয়টাকে জাগ্রত রাখা, এই ছয়টাকে ধরে রাখা, এই ছয়টার উপরে আশ্রয় করাই আমার রিজিক প্রাপ্ত হওয়া।